আজকে কৌশিকী Amabashya, তো আজকে Maa Tara র হচ্ছে সবাই উপাসনা করছে। তো যাদের মনে হয় যারা গোপাল সেবা করে তারা Krishna সেবা করে, যারা কি Kali সেবা করতে পারে না, তো তাদেরকে বলছি যে তোমাদের এই মন্তব্যগুলো ভুল। তোমরা অ্যাকচুয়ালি বৃন্দাবন ধাম দর্শনে কোনোদিনও যাওনি, ধাম দর্শনে যাও, সেখানে তোমরা Krishna আর Kali যে একই রূপ সেটা দর্শন করলেই অন্তত জানতে পারবে। তো রাধে রাধে, সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো, আর তোমাদের আর গোপালের আশীর্বাদে কিন্তু আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল গোপালকে সেবা দিয়ে আর চলে গেলাম টিউশন পড়াতে। আর পড়িয়ে আসার পরে আবার প্রত্যেক দিনের যেটা কাজকর্ম জানাই তো, রান্না বান্না আছে, তো রান্না বান্না করবো। তো প্রথমে আমি অন্নটা চাপিয়ে দিয়েছি, আর অন্নটা এক ফুট হয়ে যাওয়ার পরে নামিয়ে রেখে আবার ভাজাভুজিগুলো করে নিয়েছি, কারণ আজকে গোপালকে 10টায় আমি অন্ন সেবা দেবো, ওই জন্য। তো আমি আজকে ভাবলাম যে খিচুড়ি করবো, তারপর ভাবলাম যে এত শরীরটা খারাপ, যদি খিচুড়ি খাই শরীরটা খারাপ হয়ে যাবে, আর এত গরম রোদ্দুর উঠেছে যা বাবারে বাবা, সে আর বলার মতন না। তো এই যে কুমড়ো আর পটলটা ভেজে নিয়েছে, আর এটা হচ্ছে পেঁপে আর আলু ভাজছি একসাথে। তো দেখে মনে হচ্ছে আলু ভাজা, কিন্তু এটা আলু ভাজা নয়, পেঁপে আর আলু ভাজা। খুবই ভালো লাগে খেতে। যারা সবসময় আলু খাও তারা এইভাবে করবে, একটা আলু ফেলে দেবে ব্যাস, মুখের স্বাদই পুরো পাল্টে দেবে। কারণ পেঁপে তো আমরা এমনি সচরাচর কোনো সবজিতে তরকারি রসাতে খেতে চাই না, কারণ স্বাদটা নষ্ট করে দেয়, পেঁপের জন্য জলসা ভাব হয়ে যায়। তো ওই জন্য কিন্তু আমি ভাজা করে আর সিদ্ধ করেই বেশিরভাগ পাই, রসা খুব কম করি না বললেই চলে। তো যাই হোক, সকাল সকাল রান্নাবান্না হয়ে গেছে। আর দেখো এদিকে সোয়াবিনটাও হয়ে গেছে, আমার 9টার মধ্যে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে আমি গোপালকে সেবা দিয়েছিলাম 9:30টার দিকে, অন্ন, আলু ভাজা, আলু আর পেঁপে ভাজা আর কুমড়ো ভাজা আর পটল ভাজা দিয়ে সকালবেলার ভোগ দিয়েছিলাম। তো সেটা তোমরা দর্শন করবে। তো তার আগে আমার রান্নাবান্নাগুলো দর্শন করে নাও। আর তার মধ্যে যেটা আজকে তোমাদেরকে বলছিলাম যে আজকে কিন্তু কৌশিক Amabashya, সবাই একটু সাবধানে থাকবেন, কারণ এখনকার মানুষের মনোবৃত্তি খুবই খারাপ। আর আমাদের এখানেও অনেকে আছে এরকম যারা এসব টুকটাক ফুকফাক করে, তো তাদের কোনো কাজ নেই, তো তারা এসব করে বেড়ায়। তারা ভগবানের উপর ভরসা রাখতে পারে না, মানে তাদেরকেও ক্ষতি করেছে, তারাও ক্ষতি করবে, এরকম একটা ব্যাপার। আর না ক্ষতি করলেও তারা লোকের পেছনে কাঠি করার জন্য একদম রেডি। তো কিছু করার নেই, এদেরকে কোনোদিনও মনোবৃত্তিতে পাল্টাতে পারবো না আমরা, কারণ এরা কোনোদিনও আধ্যাত্মিক জগতের সাথে চলেইনি। এরা সারা জীবনই লোকের সাথে চর্চা, পরচর্চা এইসব করেই এদের জীবনটা পার হয়ে গেছে, সে জন্ম থেকে আর এই বৃদ্ধকাল পর্যন্ত। তো এদেরকে কোনোদিনও পরিবর্তন করা যাবে না। তো তার জন্যই সবাই খুব সাবধানে থেকো। আর আজকের দিনে বেশি করে ঠাকুরের নাম করো, মালা জপ করো, আর ভগবানকে প্রসাদ লাগিয়ে গ্রহণ করো। এতে ভগবানের যে পূর্ণ শক্তি আছে সেটা আমরা অবশ্যই পাবো। তো দেখো আমার দুপুরের ভোগ দর্শন করে এটা। দুপুরবেলা গোপালকে কী কী সেবা দিয়েছিলাম দেখো, দই, মিষ্টি, সয়াবিনের রসা, পাঁপড় ভাজা, শসা, অন্ন, পেঁপে আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা এইসব দিয়েছিলাম। আর এইটা দেখো আজকের বৃন্দাবনে সাধুদের সেবা দেখো, সাধুরা সবাই সেবা করছে এক লাইনে। দেখো কত লোক পরিক্রমায় গেছেন, তাদের সাথে সাধুরা সেবা দিচ্ছে। দেখো ভগবান এনাদেরকে কৃপা করবেন না তো কি আমাদেরকে কৃপা করবেন বলো? তো এনাদের এইসব দর্শন দেখে, দর্শন করে মনটা একদম আপ্লুত হয়ে যায়। মাঝে মধ্যে ভাবি যে কবে যাব। আর এইসব প্রসাদ দেখলে সত্যি বলছি আমার খুব লোভ হয় যে ওনারা প্রসাদ পাচ্ছেন না, আমার পেতে ইচ্ছে হচ্ছে, এতটাই লোভ হচ্ছে। এখন বলছি আমার যেন মনে হচ্ছে এখনই পেলে ভালো হতো। তো যাই হোক, কপালে নেই, আর যাদের সৌভাগ্য আছে তারাই ওখানে গিয়ে প্রসাদ পেতে পারে। তো কত ভক্ত দেখো, এই নিয়ম সেবা মাস 4 মাস যারা নিয়ম সেবা করছো তারা ভালো করে দেখো তারা যে বৃন্দাবনে কিভাবে ভক্তরা রাধারানীর চরণ পাওয়ার জন্য কঠিন তপস্যা করে চলেছেন। তো আমার এক জেঠু ওখানে গেছেন এক মাসের জন্য, এক মাসের বেশি। তো উনি এই ভিডিওগুলো আমাকে পাঠাচ্ছেন আর আমি সেগুলোই তোমাদেরকে দর্শন করার সৌভাগ্য করে দিচ্ছি। কারণ আমি চাই যে আমিও দর্শন করে নিজের জীবনটাকে ধন্য করি আর তোমরা দর্শন করে জীবনটাকে ধন্য করো। আর সাধু দর্শনে কিন্তু অনেক পাপ দূরীভূত হয় এবং রোগ দূরীভূত হয়, তো এই জন্য সাধু দর্শন করা উচিত, আর এতে ভক্তিও উৎপন্ন হয়। তো এইভাবেই আজকের ভিডিওটা আমি শেষ করছি। আশা করি তোমাদের যদি আমার ভিডিওটা একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর এরপরে সন্ধ্যাবেলা টিফিন দর্শন করো, আর এরপরে রাতের ভোগ দর্শন করো। আর কুকুরগুলো খুব চিল্লাচ্ছে, আমি জানি ভিডিওটা তোমরা হয়তো শুনতে পাচ্ছ, তো কিছু মনে করো না। আর সকলেই ভালো থেকো, রাধে রাধে, শুভরাত্রি, জয় শ্রীরাম। কালকে আবার একটা নতুন ব্লগে দেখা হবে।